আল্লাহ পাক সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. ও দয়ার মালিক, গভীর রাত, গভীর রাত তাকায় দেখি আপনার কতক বান্দারা আপনার মহাব্বত ভালোবাসা নিয়ে ঠান্ডা মাটির উপরে বৈশা, আল্লাহ, আপনার কালাম, আপনার কোরআনের কথাগুলো মনোযোগ সহকারে শুনেছে আল্লাহ। মালিক গো, আপনার কাছে গাড়ি চাই না, বাড়ি চাই না গো আল্লাহ। মালিক গো, আপনার কাছে আমরা ক্ষমা চাই। গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। আয় আল্লাহ, গুনার সাগরে হাবুডুবু খাইতেছি আল্লাহ। গুনাহের কারণে চোখ না পাক, অন্তর না পাক। আয় আল্লাহ, গুনাহের কারণে জিহ্বা না পাক, আয় আল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গ সব না পাক হয়ে গেছে আল্লাহ। মালিক গো, দুনিয়ার জমিন অপরাধীকে খোঁজ করা হয় শাস্তি দেওয়ার জন্য, বিচার করার জন্য। আর আপনি আপনার অপরাধী বান্দাদেরকে খোঁজ করেন শাস্তি দেওয়ার জন্য না। ও আল্লাহ, আপনি আপনার অপরাধী বান্দাদেরকে খোঁজ করেন ক্ষমা করে দেওয়ার জন্য। মালিক গো।
আপনার কাছে ক্ষমা চাই আল্লাহ। আয় আল্লাহ, আপনার দরবারে ক্ষমার জন্য দুইটা হাত ভিক্ষুকের মতো তুলেছি আল্লাহ। আপনি যদি মাফ না করেন, ক্ষমা না করেন, আমাদের মাফ করার, ক্ষমা করার কেউ নাই। আয় আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মুসাফির হয়ে আপনার বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। জানি না এখানে কি তার মাকে কতদিন মা বলে ডাক দিতে পারে না। হায় আল্লাহ, জানি না কে তার মাকে ওই বিদায়ের ঘরে শোয়াই রেখে আসছি। জানি না কে তার বাবাকে চিরতরে ওই অন্ধকার ঘরের মধ্যে নিজ হাতে শোয়াই রেখে আসছে আল্লাহ। হায় আল্লাহ, জানি না কে তার বাবাকে একবার বাবা বলে ডাক দিতে পারে না। হায় আল্লাহ, কত কষ্ট করে লালন পালন করেছিল ওই মা বাবা। ওই মা বাবা আজকে আমাদের মাঝে নাই মালিক গো। জানি না ওই অন্ধকার ঘরের মধ্যে মা বাবার কি অবস্থা। আয় আল্লাহ, কোরআনের মজলিস থেকে দুইটা হাত তুলে ভিক্ষুকের মতো বলতেছি আল্লাহ, তাকায় দেখেন কত মা বাবা হারা সন্তানেরা হাত তুলেছে আল্লাহ। মালিক গো, তাকায় দেখেন কত মা বাবা হারা সন্তানেরা দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। হায় আল্লাহ, ওই চোখের পানির উসিলায় মা বাবাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। মা বাবাদের কবরের সাথে জান্নাতের সংযুক্ত করে দেন আল্লাহ। আমাদের যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ, হায়াতে তৈয়বা দেন, সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, দুইটা হাত পেতেছি আল্লাহ, এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, এই প্রতিষ্ঠানের পেছনে যারা শ্রম দেয় আল্লাহ, আল্লাহ যে যেইভাবে প্রতিষ্ঠানকে মহব্বত করে আল্লাহ, টাকা দিয়ে হোক, সহযোগিতা করে হোক, পরামর্শ দিয়ে হোক, আল্লাহ সকলকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আজকে আমাদের দুনিয়ার জমিনে আমাদের মাঝে নাই আল্লাহ। আয় আল্লাহ, প্রতিষ্ঠাতা সাহেবকে আল্লাহ আপনি নিজ কুদরতে ক্ষমা করে দেন আল্লাহ। বড় আশা নিয়ে কোরআনের মার্কাজ গড়েছি, আয় আল্লাহ, আজকে তার চেষ্টা প্রচেষ্টার ফসল কয়েকজন ছাত্রকে, হাফেজ ছাত্রকে পাগড়ি প্রদান করা হলো। আয় আল্লাহ, তার চেষ্টা প্রচেষ্টা মেহনতের ফসল আজকে আল্লাহ কামিয়াব হয়েছে, সাফল্য অর্জন করেছে আল্লাহ। আল্লাহ, এই সন্তানগুলো কোরআনের হাফেজ হয়েছে, এই উসিলা হলেও আয় আল্লাহ, প্রতিষ্ঠাতা সাহেবের কবরকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। তার সন্তান প্রবাস থেকে আল্লাহ সহযোগিতা করে, মালিক গো, তার প্রবাস জীবনকে আল্লাহ আপনি নিরাপদ জীবন বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, তার আয় রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন আল্লাহ। পরিবার পরিজনের মধ্যে আল্লাহ যারা যেভাবে যেখানে আছে সকলকে আপনি নিরাপদ জীবন দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আরো যারা দোয়া চেয়েছেন, এই ছোট্ট বাচ্চা আবু হুজাইফা হিজবুল্লাহ, আয় আল্লাহ, বয়স মাত্র অল্প বয়স, 11 বছর বয়স আল্লাহ, হার্টের রোগে অসুস্থ হয়ে আছে আল্লাহ, আপনি সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। তার অপারেশনটা সাকসেসফুল অপারেশন দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি তার হায়াত বাড়ায় দেন, সুস্থতার নিয়ামত দান করেন। মা বাবার বুককে আপনি খালি কইরেন না আল্লাহ, তার মা বাবার বুককে আপনি ভরপুর করে দেন আল্লাহ। সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ আপনার কাছে দুইটা হাত তুলে বলতেছে আল্লাহ, এই সন্তানকে আপনি হায়াতে তৈয়বা সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, জানি না কে কোন মনের আশা নিয়ে আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ, সকলে সকলের ভালো আশা, নেক আশাগুলো কবুল করে নেন। আল্লাহ, অনেকে দান সদকা করেছে, দানকারীদের আয় রোজগারের মধ্যে বরকত বাড়ায় দেন, দানকারীদের মা বাবাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। দানকারীদের রুজি রোজগারের মধ্যে কোটি গুণ বরকত দিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, মক্কা মদিনা দেখার তৌফিক দেন, আরো বেশি বেশি আপনার রাহে খরচ করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসার মুহতামিম থেকে নিয়ে আল্লাহ সকল শিক্ষক, উস্তাদ, ছাত্রদেরকে আপনি কবুল করে নেন। কমিটির সভাপতি দিকে নিয়ে একেবারে সদস্য পর্যন্ত সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, এই এলাকার উপরে আপনার খাস রহমত নাজিল করেন, সমস্ত প্রকার বিপদ আপদ, মহামারী, ভাইরাস থেকে আল্লাহ আপনি এই এলাকা থেকে কুদরতি ভাবে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজে দিনদার বানায় দেন আল্লাহ। আমার মা বোনেরা হাত তুলেছে, মা বোনদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজে দিনদার আবেদা সালেহ বানায় দেন, স্বামীর সেবা যত্ন খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, জানি না কার কখন হায়াত ফুরাই যায়, আয় আল্লাহ, আপনার নাম স্মরণ করে করে কালিমা পড়তে পড়তে যেতে পারে সেই তৌফিক দেন।
আয় আল্লাহ, সকলের ঈমানি মৃত্যু নসিব করেন আল্লাহ। اللهم اغفر لي وارحمني واهدني وارزقني. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.